মানে সারাদিন ঠিকই ছিল, সন্ধ্যাকার থেকেই মানে জলটা সবাই দেখছে নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে।
এটা হয়ে গেছে এক সপ্তাহ ধরে।
হঠাৎ করে হয়ে গেল?
হঠাৎ করে হয়ে গেছে।
এর আগে কি ভালো জল ছিল?
হ্যাঁ, ভালো জল ছিল।
জলও খারাপ হয়ে গেছে, জল ওই ট্যাঙ্ক জল।
নমস্কার, আমি তিনঞ্জন, T S N M news আপনাদের স্বাগত। আমরা প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন একটা একটা খবর নিয়ে আসার। আজ দেখাবো সবুজ নদী। সবুজ নদী অথবা সবুজ জোড় যাই বলুন, গ্রামের মানুষরা নদীও বলে জোড়ও বলে, কিন্তু তার জল একেবারে সবুজ, সবুজ জল আগে ছিল না, হঠাৎ করেই সবুজ জল। প্রথমে সেই নদী অথবা জোড়, তার ছবি দেখুন, তারপর কি বলছে এলাকার মানুষরা শোনাবো।
আচ্ছা, ওই গিরমেট ধারে রয়েছে, ওই ধারে না, সেটা বলতে পারবো না কি নদী বলে।
কি নদী বলে এটা? এটা কি নদী বলে, নাম কি?
না থেকে। ওই দিক থেকে।
আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবে, তা আমরা কিছু বলি না। এতে এলাকার মানুষ বলে, প্রশাসন বলে, আমরা বারবারই বলেছি এবং আমাদের সেই সংবাদ পরিবেশনার মাধ্যমে অ্যাকশন হয়। আগের দিন আমরা দেখিয়েছি বারাবনির ঘটনা। আজ যেটা দেখাবো, মানুষ যেটা বলবে, তারপর দেখি সেখানে জনপ্রতিনিধি পৌঁছান কিনা, তাদের সঙ্গে কথা বলেন কিনা এবং তাদের কিছু কাজ হয় কিনা সেটাও দেখতে হবে। প্রথমে দেখুন সেই গ্রামের অবস্থা, সেই নদীর অবস্থা অথবা জোরের অবস্থা, সেখানকার মানুষরা কিভাবে সেই জলটাকে ব্যবহার করছে না, করতে পারছে না, বা করছে কি না, বা তার বিকল্প হিসেবে কি ব্যবহার করছে এবং তারা কি বলছে। আসানসোলের বিলপাড়া, অনেকেই হয়তো এই গ্রামের নাম শোনেননি, অনেকে হয়তো জানেন। বিলপাড়ার শেষ অংশে, বিলপাড়া গ্রাম পার করে গিয়ে শেষ অংশে মাঠের মধ্যে রয়েছে বেশ কিছু বাড়ি, দু একটা পাকা বাড়ি, বাকি কাঁচা বাড়ি, টালির বাড়ি, রয়েছে পোলট্রি ফার্ম এবং কিছুটা আবার বাঁশ টাঁশ দিয়ে ঘেরা রয়েছে। এবং সেখানে খুব বেশি না হলেও সাত আটটা পরিবার, বেশি তো কম, এরকম কিছু একটা হবে আর কি।
আচ্ছা,
এবং তার পাশ দিয়ে বয়ে গেছে জোড় অথবা নদী, ঠিক তার উল্টো দিকে আবার নতুন পাড়া।
ওই গিরমেট ধারে রয়েছে, ওই ধারে না,
তো এই বিলপাড়ার শেষ অংশ যেটা, সেখানে সেই নদীর জল একেবারে সবুজ হয়ে গেছে।
সেটা বলতে পারবো না।
কিছুদিন আগে পর্যন্ত ছিল না। এই জল কিন্তু স্নানের জন্য, বাসন মাজা, কাপড় কাচার জন্য ব্যবহার করত।
কি নদী বলে? এটা কি নদী বলে? নাম কি?
এবং এই বিলপাড়ার যে শেষ অংশ, সেখানে আবার পানীয় জল নেই।
না, এই নদীটা কি নাম?
একটা টিউবওয়েল আছে, সেখানকার মানুষরা নিজেরা লাগিয়েছিল, সেখানে জল পড়ে না। ফলে সেই পানীয় জলটা আনতে হয় তাদের প্রায় হাফ কিলোমিটার দূর থেকে, বিলপাড়ার ভেতর থেকে আনতে হয় এবং যেভাবে হোক মাথায় অথবা সাইকেলে করে নিয়ে তারা তাদের কাছে আসে। এবং বাকি জলটা এই জোড় বা নদীর জলটাই ব্যবহার করা হতো। কিন্তু সবুজ হয়ে যাওয়াতে মানুষ ভয় পাচ্ছে, এই জলটা হঠাৎ সবুজ হয়ে গেল কেন? এবং সেখানে নিরুপায় হয়ে তারা বাসন মাজছে, কাপড় কাচছে, স্নানও করছে। বিগত দিনে দেখা গেছিল এরকমই নুনিয়াবুড়ির উল্টো দিকে এইরকম জলেই স্নান করে অনেকেই অসুস্থ হয়ে পড়েছিলেন এবং যে গৃহপালিত পশু আছে তারা অসুস্থ হয়ে পড়েছিল। এখানেও কিন্তু সে একই অবস্থা, গৃহপালিত পশু রয়েছে, তাদেরও কিন্তু জল খাওয়ানো যাচ্ছে না, তাদেরও যেন জল আনতে হচ্ছে। ভাবুন দেখি, এই গ্রাম, ছোট্ট ছোট্ট মানুষ, ছোট্ট ছোট্ট বাড়ি, ছোট্ট ছোট্ট গ্রামই বলা যেতে পারে বা পাড়া, তারা কিভাবে তাদের দিন গুজরান করছে শুনুন তাদের মুখে।
আমরা চান করি, কাপড় মাজি, থালা বাসন ধুই। অনেক লোক ঘরকেও নিয়ে যায় হাত পা ধোয়ার জন্যে, ঘরের জন্যে কাজও করে।
তো এই জলটা কি এরকমই
না, আগে এমনি ছিল না, এ বেশি দিন হলো না, চার পাঁচ দিন হলো এই জলটা খারাপ হয়ে।
হঠাৎ এরকম হয়ে গেছে সবুজ?
হ্যাঁ, হঠাৎ, মানে সারাদিন ঠিকই ছিল, সন্ধ্যাকার থেকেই মানে জলটা সবাই দেখছে নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। তো দু তিন দিন কেউ আসছিল না চান করবার, তারপরের দিন থেকে আসছে। কী করবো, আমাদের এইটাই চান করবার জল।
কেন আর জলের ব্যবস্থা নেই?
না নেই, খাবার জলটা আছে, যে কলে জল আসে এক ঘন্টা করে সকালে, সেটাই।
আর চান টান বাসন মাজা সব এইটাতেই?
হ্যাঁ, এইটাতেই আমাদের।
তো এটা তো তোমার শরীর খারাপ হয়ে যাবে জলটা যদি খারাপ হয়।
তা কী করবো, এবারে কোথায় যাব? না চান করলে, না কাপড় কাচা হলে কোথায়? এইখানেই আমাদের সব কিছু।
তো এটা কাউকে বলোনি তোমরা যে জলটা এরকম হয়ে গেছে, জলেরও কষ্ট আছে?
আছে যে অনেক লোক বলে না, অনেক লোক ঘরে ওই কল রয়েছে, কুয়ো রয়েছে, তাই জন্য আসে না। তো তা আমরা তো গরিব মানুষ, আমরা কী করবো, এখানেই আসতে হচ্ছে আমাদের জন্য। কেউ কোথাও কিছু বলে?
না, তোমরা কাউকে বলোনি, কাউন্সিলর বা কাউকে?
বল না, বলিনি।
কোন গ্রামে থাকো তুমি, কি নাম গ্রামের?
এই নতুন পাড়া, ঘাগরবুড়ি নতুন।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম শিবানী মুর্মু।
হয়ে গেছে এক সপ্তাহ ধরে, হঠাৎ করে হয়ে গেছে।
হঠাৎ করে হয়ে গেল? এর আগে কি ভালো জল ছিল?
হ্যাঁ, ভালো জল ছিল।
তো এই জলটা কি কাজে লাগে তোমাদের?
আমাদের এগুলো চান করি, কাপড় কাচে মেয়ে ছেলেরা আসে, সে সে আমাদের পরিস্থিতি নেই, মানে আমরা গরিব গরিব লোক, মানে আমাদের মানে এই এই ভরসা আমরা চাষ করি, ই করি, চান করি।
তা এখন কি করছো?
এখন আমরা এমনি মানে কুয়া গোলা করেছি।
তো এখন যে কাপড় কাচ্ছে, বাসন মাজছে, শরীর খারাপ হয়ে যেতে পারে।
হ্যাঁ, খারাপ হয়ে যেতে পারে। তারপরে আমাদের কাছে উপায় নেই তো অত ইয়ে।
তো কাউ কাউকে তোমরা বলোনি?
বলনি সেটা, মানে সেটা বলিনি আমরা এখন।
এখন কাউন্সিলরকে জানাওনি?
না, জানি না মনে হয়।
আর এইরকম এই রাস্তা দিয়ে তোমাদের যাতায়াত করতে হয়?
এ রাস্তা, হ্যাঁ, এই রাস্তা দিয়ে।
রাস্তা হয়নি এখনো?
না।
এক সপ্তাহ হয়েছে,
হঠাৎ করে হয়ে গেল?
হঠাৎ করে হয়েছে। তো
তো এই জলটা কি কাজে লাগে তোমাদের?
আগে আমরা চান করতাম এইখানে, কাপড় জামা কাচতাম, এইটা ইউজ করতাম যে জলে আগে।
এখন?
এই খারাপ হলে বলে এখন কিছু চান টানও কিছু ভালো করে হইতে পারছে না।
তো এখন চান টান কোথায় করছো?
এখন আমরা এই বড় জোর আছে একটু পুকুরে দূর যেতে হবে।
অনেকটা দূর যেতে হয়।
রাস্তাঘাট নেই এইখানে, চার পাঁচ ছ ঘর বিহারি আছে, আর রাস্তা নাই।
আর জল?
জলও খারাপ হয়ে গেছে, জল ওই ট্যাঙ্কলও জলে নাই।
তো এই জলটাই তোমরা ব্যবহার করতে নাকি?
আগে করতাম, এখন ওই কিন্তু বয়ে আনতে হয়।
কদিন ধরে এরকম হয়ে আছে?
এই হয়ে গেল ধরো দশ পনেরো দিন।
তো কাউকে তোমরা জানাওনি?
কয়ে এইখানে ফাঁকাতে কে আসবে? আপনারা এসলেন তোলে জানলে।
কাউন্সিলর আসে না?
কাউন্সিলর তো আসে নাই, একবার ভোট দিয়ে বসে গেল।
তোমরা ঘর পেয়েছো না?
হ্যাঁ,
ঘর পেয়েছো, সরকারের ঘর?
না, আমি পাইনি, নিজে বানাইছি, এরকম করে হলো ওইরকম করে।
তো জলটা কত দূর থেকে আনতে হয়?
প্রায় কত হবে, এক কিলোমিটার বস্তি পর্যন্ত।
তো এই নদীর জলে আগে কি করতে?
চান করা, কাপড় থাপড় ফিচা, নাহা চা, এইসব বার্তন বার্তন ধোয়া, গরু মরু খেত।
আর খাবার জল?
খাবার জল ওইখানে একটা ঝর্ণা ছিল, এখন তো টাইম কল হয়ে গেছে, নাহলে কুয়া থেকে নিত।
তো কি চাইছো তোমরা?
আমরা রাস্তায় ঘাটাই কি চাইবো।
কি নাম তোমার?
আমার নাম শ্রীরাম।
ছবি দেখলেন, বক্তব্য শুনলেন এবং একদম পরিস্থিতি সরাসরি দেখতে পেলেন। এবং যে বিষয়টা হচ্ছে, ঠিক এরকমই ঘটনা ঘটেছিল নুনিয়াবুড়ি এলাকার উল্টো দিকে। সেখানে এইরকমই জলের রং পরিবর্তন হয়ে গেছিল, সেই জল খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়েছিল, গৃহপালিত পশু সেগুলো মারা গেছিল বলে সেখানকার গ্রামবাসীরা জানিয়েছিল। এখানেও গৃহপালিত পশু প্রচুর রয়েছে, তারাও সেখানে জল খেতে পাচ্ছে না, কিন্তু মানুষ বাধ্য হয়ে এখানেই স্নান করতে আসছে এবং কাপড় কাচ্ছে, বাসনপত্র পরিষ্কার করছে। দেখা যাক জনপ্রতিনিধি সেখানে পৌঁছয় নাকি, তারা কাকে জানাবে, মুখ্য সূক্ষ্ম মানুষ সেটাও তারা জানে না, তারা কাউন্সিলরের নামও কিন্তু বলতে পারছে না।
ওই মহিলা ওই মহিলা করছে, কিন্তু কাউন্সিলর নাম তারা বলতে পারছে না, জিজ্ঞেস করে বলছে একে ওকে। অর্থাৎ সেই জায়গাতে জনপ্রতিনিধি যান নাকি, প্রশাসন পৌঁছায় নাকি, জলটা এরম হলো কেন সেটা নিয়ে পর্যবেক্ষণ হয় নাকি, এবং কিভাবে মানুষ স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসতে পারে সেটার ব্যবস্থা করা হয় নাকি, সেটাই এখন দেখা। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন T S N M নিউজের পর্দায়।